বিসমিল্লাহির রহমানির রহিম। 24শে জুন থেকে দশম শ্রেণীর শিক্ষার্থীদের প্রাক নির্বাচনী পরীক্ষা শুরু হওয়ার কথা ছিল। সংশোধিত তালিকা অনুযায়ী তা শুরু হবে 1ই সেপ্টেম্বর। 16ই অক্টোবর থেকে অনুষ্ঠেয় নির্বাচনী পরীক্ষা পিছিয়ে 27শে নভেম্বর শুরু হওয়ার ঘোষণা দেওয়া হয়েছে। অর্থাৎ তোমাদের প্রাক নির্বাচনী যেটা পরীক্ষা হবে দশম শ্রেণীর, সেটা 24শে জুন থেকে শুরু হওয়ার কথা ছিল, সেটা হবে এখন 1ই সেপ্টেম্বর থেকে। এবং 16ই অক্টোবর থেকে নির্বাচনী পরীক্ষা যে হওয়ার কথা ছিল সেটি হবে 27শে নভেম্বর। যাক, তোমাদের সময় কিছুটা পেলে। গত 23শে ডিসেম্বর মাধ্যমিক উচ্চ শিক্ষা যে ছুটির তালিকা শিক্ষামন্ত্রী প্রকাশ করেছিল, সেই অনুযায়ী 24শে জুন থেকে 10ই জুলাই পর্যন্ত প্রাক নির্বাচনী পরীক্ষা হওয়ার কথা ছিল। নতুন সূচি অনুযায়ী 1 থেকে 16ই সেপ্টেম্বরের মধ্যে প্রাক নির্বাচনী পরীক্ষা অনুষ্ঠিত হবে, যার ফল প্রকাশ করা হবে 30শে সেপ্টেম্বর। পুরনো সূচিতে 16ই অক্টোবর থেকে 3 নভেম্বর দশম শ্রেণীর নির্বাচনী পরীক্ষা হওয়ার কথা ছিল। এখন 27শে নভেম্বর থেকে 31শে ডিসেম্বর তোমাদের নির্বাচনী পরীক্ষা হবে, যার ফল প্রকাশ করা হবে 30শে ডিসেম্বর। আর 24শে জুন থেকে যে অর্ধবার্ষিক এবং বার্ষিক পরীক্ষা হবে এই ষষ্ঠ থেকে নবম শ্রেণীর পর্যন্ত, সেটা ঠিকই থাকবে। যাই হোক, যারা 26 সালে এসএসসি পরীক্ষা দেবে তারা আরও কিছুদিন সময়, বাড়তি সময় পেলে এর জন্য তোমরা প্রস্তুতি ভালোভাবে নিতে পারবে। আমার চ্যানেলের সাথে থাকবে আমি নিয়মিত আপডেট পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।